Welcome, আজকে স্বাগতম। আমি মোহাম্মদ Moazzem Hossain, তোমাদের সামনে আমার বাগানের পুরো টপিক দেখাবো। বাগানটা আমি সুন্দর করে দেখাবো, লেবু গাছ, আম গাছ, জাম গাছ। আজকে দেখুন কি পরিমাণ ঝড় উঠছে, এর মাঝে আমি আমার বাগানটা দেখাচ্ছি। প্রথমে দেখি চাইনা মালটা, এক নম্বর চাইনা মালটা। এটা দেখুন, এটা চাইনা মালটা, এটা খুব স্পেশাল একটা মালটা, এটা অনেক গাছে ধরে। সো এটা মালটা চাইনা মালটা। এটা দেখুন কাঁঠাল হয়েছে। এটা হচ্ছে জাম্বুরা লেবু, এক নম্বর লেবুটা খুব ফলন হয়। দেখুন জাম্বুরা লেবু বলে এটাকে। লেবুটা খুব ফলন হয়েছে, এবার একটু ফলনটা একটু বেশি হয়েছে আগের থেকে। এটা হচ্ছে এটা আতা, আতার ফুল হয়েছে এবং এটা ফল দেখুন, এই ক থেকে ফল ঝরতে পারে। এই যে এটা হচ্ছে এক নম্বর আতা, এটা একটা আতা হিসেবে কিনেছিলাম আমি, তো আতা এটা মনে হয় আতা। গাছটা খুব বড় হয়েছে এবং অনেক পরিমাণ ফল হয়েছে, গাছে ফুল ফল হয়েছে। আর এটা হচ্ছে দেশি জাম্বুরা, এক নম্বর লেবু। আর হচ্ছে আমার আঙুর গাছ, এটা হচ্ছে থাই আঙুর, আর এটা হচ্ছে ডালিম। দেখুন ডালিম ধরেছে কত সুন্দর। আর হচ্ছে এলাচ গাছ বলে, এলাচ, এটা পাঁচশো টাকা বেশি দাম সেই এলাচ গাছ। এতেও অনেক ফুল ধরেছিল কিন্তু বাচ্চা ছিঁড়েছে। সো এটা হচ্ছে আমার জাম গাছ, হাইব্রিড জাম। সো এই লেবু গাছে খুব লেবু হয়। সো এই লেবু গাছ যারা পাবেন তারা কমেন্টে, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পেতে পারেন। তো দেখা হবে সামনের ভিডিও, আবার নতুন একটা বাগানের ভিডিও নিয়ে আসবো। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, স্টে হাংরি, স্টে ফুল। আসসালামু আলাইকুম।